এই ক্যাঁকড়া রান্না হচ্ছে বন্ধুরা আজকে। এই দেখো, এই সব বন্ধু বান্ধব মিলে ক্যাঁকড়ার ফিস্ট হচ্ছে। এই দেখো সব, এই হচ্ছে এটা আমাদের টুডুয়া, ওপরে বুড়োদা রাঁধুনি, এটা ছোট ভাইপো, ওপরে বাপ্পা,
মেন রাঁধুনি বলবো এ।
এই হচ্ছে মেন রাঁধুনি, সেটি মশলা কাটছে। এই হচ্ছে টুটুদা ক্যাঁকড়ার ডাঁড় এখন জাল দিচ্ছে, পাঁচ কেজি টোটাল ক্যাঁকড়া এখন খাওয়া হবে, রান্না হচ্ছে। এই হচ্ছে কষা হচ্ছে, দেখতে পাচ্ছ, পেঁয়াজ ভাজা হচ্ছে, বাপ্পা এইদিকে ক্যাপসিকাম ছাড়াচ্ছে, বাকি সরঞ্জাম মশলাপাতি এখানে রয়েছে।
পেঁয়াজ ভাজা
দেখো আমাদের এই টাকলা বুড়োদা হচ্ছে, না না টাকলা টাকলাকে বলবো না এখন, টাকলা বুড়োদা রাঁধুনি, আর এই আমাদের ছোট রাঁধুনি ছোট ভাইপো, এইদিকে সব সব বন্ধু বান্ধব সব, এইটা ভাইজি, সবাই মিলে এখন ক্যাঁকড়া।
কিছু বলছে না তোমার বাবাকে? আমাকে যখন টাকলা বললো,
এইটার মধ্যে বডিটা রয়েছে দেখতে পাচ্ছ, সব বডি এর মধ্যে টুটুদা এখন জাল দিচ্ছে, হাওয়া দিচ্ছে। ভালো করে রান্না করো, ভালো করে রান্না করো।
অ্যাক্সিডেন্ট কোথায়
টুটুদা নাড়ুদা, এই টুটুদা আর রাজুদা যুদ্ধ করছে, আগুন জ্বলছে,
রাজুদা একটা বিড়ি মিড়ি খেয়ে মানে রবি তো এই প্রতীক তোর আগে বিড়ি দে তো।
এখনো সেদ্ধ হয়নি। এ হচ্ছে যুদ্ধ করছে টুটুদা আর এই রাজুদা দুজন মিলে, আঁচ এখনো জ্বলছে। এই কষা চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কাঁকড়া কষা হচ্ছে এখন।
হাতে ঢেলেছে
হাতটা সরাও, দেখো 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 কাঁকড়া কষা, কাঁকড়া কষা।
না, নড়ি নড়ি একটু নড়ি, মাখনটা পড়ে যা, মাখনটা পড়ে যাক, মাখনটা পড়ে যাক। এ ভাই এর ঢাকনা
ও বলবো কষা চলছে, দেখতে পাচ্ছ এখনো। পুরোটাই দেখাবো, রান্না হয়ে গেলে তারপরে দেখাবো। এ হচ্ছে জ্বালাতন করে মারছে ভাইপোটা, কষছে কষছে, কষা চলছে, কষা চলছে। সবে মাখন দেওয়া হলো, কষছে এখন বুড়োদা। এ এখনো ক্যাপসিকাম টমেটো পড়ে রয়েছে,
ভালো সবাই বলছিল
দেওয়া হলো বন্ধুরা টমেটো আর ক্যাপসিকাম, এই দেখতে পাচ্ছ দেওয়া হয়ে গেল ক্যাপসিকাম, চাপা দেওয়া হচ্ছে, শেষে আবার দেখাবো।
দে এটা দে,
এই বন্ধুরা আপাতত হয়ে এসছে, দেখতে পাচ্ছ ফাইনাল টাচ চলছে। নাড়ো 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 নাড়ো, হয়ে এসছে। না নিচে দিয়ে, নিচে দিয়ে, পুরো নিচে দিয়ে। এ রাজুদা, এই যে নাড়ো, টুটুদার হাতে ব্যথা না, ঝোল আর একটু মরবে।
ওই এটা ঢাকাটা খুলে দিলাম।
হ্যাঁ টাকা খুলে তো ভালো কথা। এই বন্ধুরা ফাইনাল টাচ চলছে, আপাতত হয়ে এসছে, আর একটুখানি শুধু জল মরলেই কাঁকড়া কমপ্লিট। দেখতে পাচ্ছ কাঁকড়া কমপ্লিট।
দেখো বন্ধুরা কমপ্লিট, এই এবারে নিভিয়ে দেওয়া হবে, কমপ্লিট হয়ে গেছে। এসব খেয়ে টেস্ট করছে, টুটুদা টেস্ট করছে, এই যে রাজুদা টেস্ট করছে, ভাইপো চেল্লাচ্ছে। চলো এই পিকনিকের খাওয়া দাওয়া চলছে। এই দেখো ছোটো ভাইপো খাবার চালু করে দিয়েছে, ক্যাঁকড়া রুটি চালু হয়ে গেছে, ক্যাঁকড়া রুটি। এইদিকে টুটুদা পরিবেশন করছে, এই দেখো টুটুদা পরিবেশন করছে, সব একদম লোকজন ভর্তি, বন্ধু বান্ধব সব ভর্তি। এই দেখতে পাচ্ছ সব বন্ধু বান্ধব মিলে খাওয়া দাওয়া চলছে। এই দেখো সব বসে আছে, এখন খাবার এরা হাতে পায়নি, এদিকে চলছে। সব বন্ধুরা আনন্দ করা হচ্ছে একদিন রোববার, আজকে মাছ ফাছ ধরে এসে আনন্দ করা হচ্ছে বন্ধুরা মিলে সব, দেখতে পাচ্ছ। এইদিকেও খাওয়া চলছে, বাবলু খাচ্ছে এইদিকে। সুন্দর আয়োজন, অনেক দিন পর অনেক দিন পর আজকে ক্যাঁকড়া খাওয়া হচ্ছে বন্ধুরা, আনন্দ করার জন্য সবাই। দেখো এই দেখো এই বাচ্চা আমার ভাইপো কেন কেন।
আচ্ছা।